জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি যে সময় আমাদের পক্ষে মুসলমানদের পক্ষে কলম ধরার লোক ছিল না তখন তিনি আমাদের মুখ রক্ষা করেছেন কথা বুঝেন না তিনি রসুলের সানে যেসব কবিতা লিখেছেন আল্লাহর সানে যেসব গান লিখেছেন আল্লাহ যদি ইচ্ছে করেন এই কারণেই আল্লাহ তালা তাকে জান্না দিয়ে দিতে পারেন কি সুন্দর গান তিনি রচনা করেছেন আল্লাহ তার দোয়াও কবুল করেছেন তিনি প্রার্থনার একটি গান বানিয়েছিলেন নিজের জন্য মসজিদিনী পাশে আমার কবর দিও ভাই যেন সকাল সন্ধে মোয়াজ্জেনের আজান শুনতে তার এই আকাঙ্ক্ষা এই আকুতি এটা কি কবুল হয়েছে এরকম আসতে বলেন কেন আপনারা ঢাকার মানুষ চোখে তো দেখতেছেন কবুল হয়েছে কি না কবুল হয়েছে এবং মসজিদের পাশেই কবর হয়েছে মসজিদের আজার শোনার জন্য তিনি কবর চেয়েছেন মসজিদের পাশে আবার এমন কবিরও জন্ম হয়েছে বাংলাদেশের মধ্যে এমন কপাল পোড়া কবির জন্ম এখানে হয়েছে ঠিক না এখন কাজী নজরুল ইসলাম বিশাল প্রতিভা বিশাল প্রতিভা আর প্রতিবাদ যার হয় ছোটবেলা থেকেই বোঝা যায় তিনি একবার স্কুলে যাচ্ছিলেন বাসে নাম ছিল দুখু মিয়া স্কুলে যাচ্ছেন বাসে চলে যাচ্ছেন এক বুড়া মানুষ তার পাশে দাঁড়ানো দাড়ি পাঠা প্রতিবাদ যার হয় ছোটবেলা থেকেই বোঝা যায় তিনি একবার স্কুলে যাচ্ছিলেন বাসে নাম ছিল দুখু মিয়া স্কুলে যাচ্ছেন বাসে চলে যাচ্ছেন এক বুড়া মানুষ তার পাশে দাঁড়ানো দাড়ি পাঠা কাজী নজরুল ইসলাম তখন বোধহয় ফোর ফাইভের ছাত্র হবেন তিনি ওই বুড়ো মিয়াকে জিজ্ঞেস করছেন চাচা আপনার বয়স কত এখন চাচার মেজাজ খারাপ হয়ে গেছে স্বাভাবিকভাবে ছোট্ট ছেলে যদি আপনার বয়স জিজ্ঞেস করে মেজাজ খারাপ হবে না রাত করে বলছে যে আমার বয়স কত তা তোমার দরকার কি কয় না চাষা একটু জানতে চাচ্ছি আপনার বয়স কত তো বেচারা বলেছে আমার বয়স ষাট বছর তো পার হয়ে গেছে কেন জিজ্ঞেস করলে বাবা গাজী বললেন যে জিজ্ঞেস করলাম এই কারণে ষাট বছর বয়স হয়েছে এখন আপনি নিজ পায়ে দাঁড়াতে নাই দেখলো তার নিজের পাখানা নজরুলের পায়ের উপর তখন ওই বাচ্চা গুড়ে বলতেছে মর্নিং ডে প্রভাতি বলে দেয় দিনটা কেমন যাবে সুতরাং এই বাচ্চা তো বড় হলে কিছু একটা হবে বিশাল মাপের কবি কিন্তু দেখুন আবেগে তাকে কোথায় নিয়ে গেছে বাস্তবতার যেখানে মিল নেয় তিনি গান রচনা করেছেন তার প্রিয়তমার নামে মোর প্রিয়া হবে এসো রানী দেব খোপায় তারার ফুল যাকে উদ্দেশ্য করে তিনি এই গানটা লিখেছেন সেই প্রিয়তমাকে যদি সত্যিই তিনি পেতেন তাহলে আকাশের তারা খসায় এনে খোপায় পড়াতে পারতেন কি পারতেন তিনি বলেছেন ওই গানের মধ্যেই বলেছেন যে তোমাকে যদি পাই তাহলে রং ধনুর রং আর জোসনার রং দুটুতি মিলিয়ে আলতা বানিয়ে তোমার পায়ে পরিয়ে দিতাম আছে না কানে জোসনার রং দুটুতি মিলিয়ে আলতা বানিয়ে তোমার পায়ে পরিয়ে দিতাম আছে না কানে সত্যি যদি ওই প্রিয় প্রিয় তিনি লাভ করতে পারতেন তাহলে রং রং ধনুর রং আর জোসনা মিলে আলতা বানাইতে পারতেন পারতেন এই কথাগুলি হচ্ছে কবিরা কবিতা লিখতে গিয়ে আবেগ প্রবণ হন আবেগের উচ্ছ্বাসে যা লেখেন বাস্তবতার সাথে তার কোনো মিল থাকে না এক্ষেত্রে আমি কবি হাফিজের কথা বলি পারস্যের নাম করা কবি কবি হাফিজ তিনি তার প্রিয়তমার জন্য তিনি প্রিয় করলেন সেখানে তিনি লিখলেন ফার্সি কবিতা তার অর্থ ছিল এরকম যে আমার প্রিয়তমার লাল গালের উপরে একটি কালো তিল আছে প্রিয়তমার লাল গালে একটি কালো তিল আছে এই তিলটি যদি আমি লাভ করতে পারি এটি যদি আমি পাই তাহলে সামারকান্দ এবং বোহারার মতো রাজত্ব আমি বিলাই দিতে পারি তখন সামারকান্দ এবং বোহারার রাজা ছিলেন তৈমুর লং তৈমুর লং এই গান শুনিয়া পুলিশ পাঠায় দিল ব্যাটারে ধরে নিয়ে হাফিজ তো প্রমাদ গুনলেন এবং বুঝতে পেরেছেন তাকে ধরতে পুলিশ পাঠানো হলো কেন তিনি পথে পথে গানটারে উল্টায় ভালাইলেন বাদশার দরবারে হাজির তৈমুর লং জিজ্ঞেস করলেন হাফিজ তুমি তোমার প্রিয়তমার প্রেমে পড়ে গলায় দড়ি দিয়া মরো আমার রাজত্ব বিলায় দিতে পারো তোমার প্রিয়তমার তিলের কারণে এই অধিকার তোমার কে দিল হাবিজ বলছে জাপানা আপনি কি শুনেছেন শুনেছি তোমার কবিতার শেষ লাইন আছে সামার কান কই না জাপানা আপনি ভুল শুনেছেন আমার দ্বিতীয় লাইনটা ছিল সেমানকান বহরমা বহর এর অর্থ হচ্ছে আমার প্রিয়তমার লাল গালের কালো টিলটি যদি আমি লাভ করতে পারি তাহলে 1 মণ চিনি আর তিন মণ খোরমা বিলায় দিতে পারি এখন আমি এই কথাগুলি শোনালাম এই কারণে যে কবিরা কবিতা একটি প্রতিভা নিঃসন্দেহে কিন্তু কবিরা আবেগ প্রবাণ হন উচ্ছ্বসিত হন আবেগে এমন সব কথা বলেন যা বাস্তবতার সাথে মিল নাই এই জন্য কবি আর নবী এই দুটির মধ্যে পার্থক্য হচ্ছে আকাশ আর জমিন নবীরা আবেগ প্রবাণ হতে পারেন না আবেগের উচ্ছ্বাসে এমন কথা তারা বলতে পারেন না যার সাথে বাস্তবতার কোনো মিল নাই এমন কথা নবীরা বলতে পারে না সেই জন্য আল্লাহ তালা পরিষ্কার করে বলেছেন ওমা আল্লাহ না হুসারাহু আমার নবীকে আমি কবিতা শিখাই নাই আর কবিত্ব আমার নবীর জন্য শবনীয় নয় সুবহান আল্লাহ সুবহান আল্লাহ